দুর্গাপুর কাণ্ডে গ্রেফতার সহপাঠীকে আজ আদালতে পেশ আজ মেডিকেল পরীক্ষার জন্য আদালতে তোলা হবে মেডিকেল পরীক্ষা হবে আগে তারপর আদালতে তোলা হবে ধৃত সহপাঠীকে দুর্গাপুর কাণ্ডের পর থেকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয় সহপাঠীকে জিজ্ঞাসাবাদের বয়ানে একাধিক অসঙ্গতি মেলায় অবশেষে গ্রেফতার করা হলো সহপাঠীকে দাবি পুলিশ সূত্রে গ্রেফতার নির্যাতিতার সহপাঠী ওয়াসেফ আলী দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর বয়নে একাধিক অসঙ্গতি ছিল সহপাঠী ওয়াসেফ আলীকে তারপর গ্রেফতার করে পুলিশ ঘটনার দিন ওয়াসেফের বেরোন নির্যাতিতা এবং সিসিটিভি ফুটেজে ধরা পড়ে শুক্রবার সন্ধ্যে সাতটা আটান্ন মিনিটে ওয়াসেফের সঙ্গে বাইরে বেরোন নির্যাতিতা তারপর রাত মিনিটে ক্যাম্পাসে একাই ফিরে আসেন ওয়াসেফ যখন ফিরে আসেন তখন ওই ঘটনা ঘটা সত্ত্বেও কেন নিরাপত্তারক্ষীকে কিছু জানা নেই ওয়াসে তাই নিয়ে প্রশ্ন উঠছে রাত আটটা আটচল্লিশ মিনিটে ফের ক্যাম্পাস থেকে বেরোতে দেখা যায় ওয়াসেফকে কেন তিনি বেরোন একচল্লিশ মিনিট পর ক্যাম্পাসে একসঙ্গে উঠছে গোড়া থেকেই নির্যাতিতার সহপাঠীকে নিয়ে প্রশ্ন তুলেছিলেন নির্যাতিতার বাবা গতকালও একই প্রশ্ন তার সহপাঠীর অবশ্যই আছে হ্যাঁ অবশ্যই আছে আমি তো বলছি কেন আপনি তো সব আগে থেকে তো বলেছিলাম আর কেন মনে হচ্ছে বললে আমি কি বলবো আগে তো বলেছিলাম ওকে নিয়ে গিয়েছিল সম্ভবত আগে ওরা প্রি প্ল্যান করেছিল এই জিনিসটা লিখে বদমাশি করার জন্য পরিকল্পনা করে এই দুষ্কৃতিদের সঙ্গে সব হ্যাঁ ওয়াই নট হবে নাহলে কি করে ওইভাবে ইনসিডেন্টটা হয় বলুন প্রথম থেকেই পুলিশের স্ক্যানারে ছিল নির্যাতিতার সহপাঠী গোড়া থেকেই তাই সহপাঠীকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছিল পুলিশ তার ভূমিকা যে সন্দেহের ঊর্ধ্বে নয় সে কথা জানিয়ে আসছিল পুলিশ গতকাল গ্রেফতারির আগে সন্ধ্যায় সাংবাদিক বৈঠকেও একই কথা জানান আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার ওর রোল ও সন্দেহের উর্ধে নেই ওই জন্য আমরা ওরও যে কাপড় জামা আছে সেটা আমরা ওয়েরিং অ্যাপারেল যে আছে সেটা আমরা সিজ করি ওর মেয়েটি কি ভিকটিম কি তার বয়ফ্রেন্ড সম্পর্কে কোনো কমপ্লেইন্ট করেছে এখন পর্যন্ত উনি যেটা বলেছেন का एज पर कंप्लेंट विक्टिमर स्टेटमेंट আছে উনি ওর সঙ্গে গিয়েছিলেন তারপরে এই ঘটনাটা ঘটেছে কিন্তু আমরা আমি যেটা বললাম ইনভেস্টিগেশন মধ্যে যে পাচ্ছি সেই हिसाबে আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি এম যে রকম জিজ্ঞাসাবাদ মধ্যে বের হবে সেইভাবে আমরা আইন অনুযায়ী পদক্ষেপ নেব কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ পার্থ কোথায় কোথায় অসঙ্গতি মিলেছে টানা জিজ্ঞাসাবাদ তারপর ঘটনাস্থলে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ যে কারণে পুলিশ তাকে গ্রেফতার কর দেখো পুলিশের তরফ থেকে যে বিষয়টা বলা হচ্ছে যে গোটা ঘটনা ঘটার পরবর্তীকালে বেশ কয়েকটা জায়গায় তার যখন সহপাঠীকে জিজ্ঞাসাবাদ করছিলেন তদন্তকারীরা সেই জায়গায় কিছু জায়গায় অসঙ্গতি যেমন একজন তার বন্ধু সহপাঠী সে বিপদের মধ্যে রয়েছে তাকে ফেলে চলে এলো কাউকে কিছু জানানো না এই সমস্ত বিষয়গুলি তো রয়েছে পাশাপাশি নির্যাতিতা গতকালকে যে স্টেটমেন্ট দিয়েছে গোপন জলমন দিয়েছে দিকে কিন্তু পুলিশের কাছে যে স্টেটমেন্ট দিয়েছে সেক্ষেত্রে কিন্তু যে বিষয়টা পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে সেক্ষেত্রে বেশ কিছু এভিডেন্স তারা পেয়েছে এবং সেই এভিডেন্সের উপর ভিত্তি করেই ওয়াসেফ আলী জির্জাইতা সহপাঠীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তুমি জানো এই যে মামলাটি প্রথমে শুরু হয়েছিল যে মামলাটি সেটি হচ্ছে গণধর্ষণে অর্থাৎ বিএনএসএ সত্তর সাবসেকশন এক গণধর্ষণের ধারা অন্যদিকে তিন সাবসেকশন পাঁচ যেটা হচ্ছে কোনো রকমভাবে যৌথভাবে কোনো অপরাধ সংঘটিত করা এর পাশাপাশি গতকালকে পুলিশের তরফ থেকে যে বিষয়টা জানানো হয়েছে যে আরও বেশ কিছু বিষয় ছিল যেমন মোবাইল ফোন কেড়ে নেওয়া টাকার দাবি করা এবং সেই জন্য কিন্তু ছিনতাই এছাড়া হচ্ছে যে তো তোলাবাজি সহ আরও বেশ কয়েকটি ধারা বা তিনটি ধারা সেটাও কিন্তু যুক্ত করা হয়েছে পরবর্তীকালে আজকে ওয়াসেফকে আদালতে পেশ করবে এবং পুলিশ সূত্রে এখনও পর্যন্ত জানতে পারছি ওয়াসেফ আলীকে নিজেদের কাস্টাডি দিচ্ছি আবেদন জানাবে পুলিশ এবং এক্ষেত্রে কিন্তু তার ভূমিকা প্রথম থেকেই যে স্ক্যানারের মধ্যে ছিল এবং তথ্য প্রমাণ পাওয়ার পরবর্তীকালে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এরপরে তাকে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনায় আরও বিস্তারিত তথ্য জানার চেষ্টা করবেন তদন্তকারী আধিকারিকরা いやどんどんバットマイパート。<music>